আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sondhasima Gazipur থেকে আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি ছিল শুক্রবারের ব্লগ। আজকে সারা দিন জুমার দিন আমি কি কি কাজ করেছি। তো শুক্রবার মানে একটা স্পেশাল দিন, ব্যস্ততা একটা দিন। তো এই দিনে তো এইখানে আবার কিছু কাজ ছাড় আছে। তো সেটা হলো যে আজকে মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয় না, এই দিকটাতে একটু ছাড় পাই। তো এই তো ঘুম থেকে উঠেই প্লেট বাসন যা ছিল সেগুলো ক্লিন করে নিয়েছি। এখন ভালো করে সিঙ্কটাকে পরিষ্কার করে নিব। তো পরিষ্কার করে তারপরে চলে যাব আর কি চুলাটাকে ভালো করে ক্লিন করার জন্য। তো রান্না করার আগে আমি সব সময় চেষ্টা করি আর কি কিচেন রুমটাকে ক্লিন করে নিতে। তো ক্লিন করা কিচেন রুমে রান্না করতে বেশ ভালো লাগে আমার। তো আমার না শুধু আমার, তো মনে হয় প্রতিটা গৃহিণীরই আমার মতন অবস্থা। তো এই তো এখন আমি চুলাটাকে ভালো করে ক্লিন করে নিব। তো এইখানে আমার একটা ডাবল চুলা, তো ডাবল চুলার উপরে এক বার্নারের উপরে আমি আমার ইলেকট্রিক চুলাটা বসিয়ে নিয়েছি, কারণ আমার এখানে জায়গার অনেক স্বল্পতা। তো অল্প জায়গার মধ্যে কিভাবে আমি কাজটাকে গুছিয়ে নিয়েছি এটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো কিচেন রুম পরিষ্কার করার পরে চলে আসছি এই তো ডাইনিং স্পেসে। তো আমার এই তো ফ্রিজটাকে ভালো করে ক্লিন করে, ডাইনিং টেবিলটা ক্লিন করে এখন ড্রয়িং স্পেসে চলে আসছি। ভালো করে সোফাগুলো ক্লিন করে নিয়েছি। এখন ফার্নিচারগুলো এক এক করে ভালো করে ক্লিন করে নিব। তো ক্লিন করা প্রায় আমার হয়ে গেছে। এখন ভালো করে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দেওয়ার পরে চলে যাব রান্না করতে। যেহেতু আজকে শুক্রবার, জুমার পরপরই সবাই খেতে বসবে। তো এই তো ইলেকট্রিক চুলায় আমি বসিয়ে দিয়েছি টিকা কাবাবের জন্য মাংস আর বুট। আর এদিকে কুকারের মধ্যে আমি গরুর মাংসটা রান্না করে তেছি। এই তো অফ ক্যামেরাতে আমার টিকা কাবাবগুলো অলরেডি রেডি হয়ে গেছে। আর এদিকে আমার গরুর মাংসটা পুরো কমপ্লিট। তো রোস্টটা আমার রান্না করাই ছিল। আর এদিকে আমার পোলাওটা রান্না হয়ে গেছে প্রায়। তো এই তো রান্না বান্না শেষে আমরা এখন সবাই খেতে বসবো। এই তো টেবিলে সব খাবার সার্ভ করে নিয়েছি। তো এখন খাবো। এই তো এক এক করে গরুর মাংস, টিকা কাবাব, পোলাও আর রোস্ট আজকে আমাদের দুপুরের মেনু। শুক্রবার মানে স্পেশাল দিন, বিশেষ করে আমার মেয়ে তো শুক্রবার হলেই পোলাও মাংস ছাড়া আর কিছুই খেতে চায় না। ওর বায়নার জন্য, ওর জন্য অন্তত হলেও আমার রান্না করতেই হয় শুক্রবার দিন। এই তো সবার জন্য বেড়ে নিয়েছি, এখন আমার জন্য বেড়ে নিয়েছি। তো আমরা সবাই একসাথে এখন খাবো। তো আজকের ভিডিওটা কিন্তু আমি বেশি লং করব না, লং ভিডিও কিন্তু কেউ দেখতে চায় না, স্কিপ করে চলে যায়। তো এর জন্য এখন থেকে একটু ছোট ভিডিওই দেওয়ার চেষ্টা করব।
আর এই তো এখন খাবো। আর ভিডিওটা দেখতে দেখতে নতুন ভিউয়ার্স যারা আছেন, যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পুরাতন ভাইয়া বা আপু যারাই আছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই রাখছি। সবার সুস্থতা কামনা করে ভিডিওটা আমি এখানেই রাখবো। তো কেমন হয়েছে সবাইকে আল্লাহ হাফেজ।